হ্যাঁ, এ বাবুজি, আল্লাহর সব থেকে বড় হুকুম সেটা হলো নামাজ। কিন্তু আমাদের দেশের লোক নামাজ পড়ে? এই তো রমজান মাস কিছুদিন আগে গেল, আপনাদের দিকে হয়নি নাকি? এদিকে হয়েছে? এ বাবা, রমজান মাসে মসজিদ ভর্তি ফুল, আর দেখবেন রোজার মাসে অনেকেই রোজা করেনি, আবার ঈদগাহের মাঠে গিয়ে দেখছি সবারই কাজ আগের কাতার ওরা ওরা মনে মনে করছে যে রোজা না করে যা গুনাহ করেছি, আবার সামনের কাতারে না যেয়ে কি কাবিরা গুনাহ করবো? বুঝতে পারলেন না? এ বাবা, রোজা না করে যা গুনাহ করেছি করেছি, আবার যদি সামনের কাতারে গিয়ে নমাজ না পড়ে তো আবার কাবিরা গুনাহ হয়ে যাবে তো। এ বাবা, নমাজ ঈদের ময়দানে ঈদের নমাজ কাদের জন্য? কাদের জন্য? যারা রমজান মাসে রোজা পালন করলো, সিয়াম পালন করলো, তাদের জন্য হলো ঈদের নমাজ। এ বাবা, আফসোস, মনে যদি পচন ধরে খুঁজে ফিরে পাওয়া যায়, মলম লাগাই কোন জায়গায়? আমরা বুঝি, বোঝার পরেও আমরা মানি না, না বোঝার ভান করি। কি ঠিক না বেটি? জোরে বলুন। কবি বলে নে, বুঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরে আছে। এই না বুঝে হু হু করলে হবে না। বাবজি আমার সোনারা, আজকে বলুন, আমাদের দেশের লোক মসজিদ বানায়, মার্বেল, টাইলস, যত রকমের দামি জিনিস লাগায়, কিন্তু আমাদের দিকে লক্ষ্য করে দেখুন, একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট, নাইনটি এইট পার্সেন্ট লোক নমাজ পড়ে না। লক্ষ্য করুন, টু পার্সেন্ট লোক নামাজ পড়ে, ঠিক না বা ঠিক? তো টু পার্সেন্ট লোকের ভিতরে এক পার্সেন্ট লোকের নামাজ কোন রকম হয়, আর এক পার্সেন্ট লোক কুড়ি বছর ধরে নামাজ পড়ে, পঁচিশ বছর নামাজ পড়ে, কিন্তু আত্মাহেয়াত জানে না, তো দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না। দেখা যায় ইন্না তাইনা কুল, তার মধ্যেও কুড়িটা ভুল। এরকম লোক আছে না নাই? না আপনাদের বর্ধমান জেলাতে নাই নাকি? এই কথা বলছেন না কেন? আছে? এ বাবা, এটা আমাদের সমাজে আছে। জীবন ইমাম সাহেব কই হুজুর, শুনেছি নাকি? এই সোনাবান্দের ইমাম ইনাকে দিয়ে বলি, মানে অন্য গ্রামের লোক নাম করতে গেলে আবার যদি মার খেতে হয়, আর সোনাবান্দের লোক তো মারতে পারবে না, কেন ওদের প্রোগ্রামে হিসাব নেই নাকি বলে? ইমাম সাহেব ছাব্বিশ বছর পঁচিশ বছর ধরে নামাজ পড়ায়। আমি দুনিয়ার এটা বলছি আপনাদেরকে, বাস্তব ঘটনা যেটা গেলা বলছি। ইমাম সাহেবকে কোনোদিন বললেন না হুজুর আপনি তো আমাদের ইমাম, ছাব্বিশ বছর নামাজ পড়াচ্ছেন, তো একটু দয়া করে আমাদেরকে কোরআন, নামাজ, সূরা, তাসবিহ, দুরূদ শরীফ, আত্তাহিয়াতু, দোয়া কুনুত, দোয়া মাসুরা, এগুলো একটু ভালো করে শিখিয়ে দেন। একজনকে পাওয়া যাবে না, পাওয়া যাবে? কথা বলুন না কেন, পাওয়া যাবে? যাবে না। কেন? যদি মৌলবীর কাছে শিখতে যাই তাহলে হয়তো আমার ভুল ধরে ফেলবে, আর আমারই যখন ভুল ধরে ফেলবে তখন তো আলেমের কাছে, ইমামের কাছে আমার মাতাব্বরি চলবে, মাতাব্বরি চলবে না। সুতরাং ইমামের কাছে আর লজ্জাবোধ করে, লজ্জা মনে করে যায় না, যেতেও চায় না। ইমাম সাহেবরা এরাও দেখছি নামাজ পড়া, খাওয়া, শোয়ার, তাছাড়া কোনো কাজ নাই। এরাও কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, বাবাজি একটু বসো না, একটু বসুন না, একটু কোরআনটা শিখিয়ে দিই, নামাজটা শিখিয়ে দিই, সূরা গালা ঠিক করে দিই। ইমামরাও বলে না। বলে কেন বলে না? কারণ আছে তো, কারণ আছে না নাই? কিছু আছে না? যেটা বলুন, যে কোনো জিনিসের একটা উদ্দেশ্য আছে তো নাকি? এই মাইকের ফোনটা কেন বানানো হলো? তার একটা উদ্দেশ্য আছে তো নাকি? উদ্দেশ্যটা কি? দেখার জন্যে না মানুষ কথা বলবে, দূরের মানুষ শুনতে পাবে তো সেই জন্য, তাই তো নাকি? তাহলে ইমাম সাহেবকে রাখা হয়েছে আমাদের, নামাজ পড়াবে, খাবে, শুবে, এটাই কি কাজ শেষ? না, আরো কাজ আছে। ইমামের কাজ হলো গ্রামের কিছু মুসল্লিদেরকে ডেকে নামাজ শেখানো, কোরআন শেখানো, সূরা শেখানো। কিন্তু ইমামরা করে না। কেন করে না? ইমাম সাহেব বলছে যে তো পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন দাও, তো তোমাকে কোরআন শেখাতে হবে, তোমাদের সূরা শেখাতে হবে। হ্যাঁ, তোমাদের ভাগ্য ভালো যে আমরা ওযু করে নামাজ পড়াই। বেশি কাইতারা যদি করো তো বিনা ওযুতে নামাজ চালিয়ে দিব, তোদের নামাজ হলেই বাকি, না হইলে বাকি। বুঝতে পারলেন না? সাতাশ দিনের মাথায় মৌলবী নামাজ পড়েছে এশারে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান, আল্লাহ মাস তো শেষ, ছেলের ওষুধ কিনবো না বউয়ের শাড়ি কিনবো, আল্লাহ কি কিনবো? গায়রিল মাগদুবি আলাইহিম দল দিন ফেরেশতা বলছে কি নামাজ চলছে? বলে বেতন কম তাই নামাজ এরকম চলছে। বুঝতে পারলেন না? এ বাবজি, ইমামদের মান নেই, সম্মান নেই, ইজ্জত নেই। হাইরে মুসলমান, কাকে দোষ দিবেন আপনি? মোদিকে, যোগীকে, অমিত শাহকে? নো নেভার, ওদের কোনো দোষ নেই, দোষ তো আমাদের, দোষ আমাদের। দুনিয়ার সব কাজ আমরা করি, দুনিয়ার সমস্ত কর্ম আমরা করি, কি থেকে কি হয় এটা আমরা জানি, এক থেকে দুই হয় এটা বুঝি, এটা ইনকাম করলে এত টাকা আমার বাড়বে এটা আমরা বুঝি, কিন্তু নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে, এটা আমরা বুঝেও বুঝি না। ঠিক না বেটি? জোরে বলুন। একজন মানুষ জিকির করছে মসজিদে বসে বসে, আল্লাহ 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 আল্লাহ। তো ইমাম সাহেব বলছে, আচ্ছা হুজুর, আচ্ছা আপনি জিকির করছেন, আপনার সংসার চলে কি করে? তো উনি বলছেন যে বাবা ইমাম সাহেব, পঁয়ত্রিশ চল্লিশ বিঘে জমি ছিল, বিক্রি করে সব টাকা ব্যাংকে রেখে দিয়েছি। ওই ব্যাংকের থেকে যে লাভটা পাই সেই টাকাটা তুলি আর খাই আর জিকির করে। তো বলে গুনাহ হবে তো, হারাম? বলে হ্যাঁ গুনাহ হবে, হারাম আমি জানি, তার লেগে আমি আমার বউয়ের নামে থুইছি, আমার নামে থুইনি। টাকা তুলে নিয়ে এসে বউ বাজার করতে বলে, সকালবেলায় বাজার করে নিয়ে এসে দিই, বউ রান্না করে দেয়, খাই, আমি জিকির করি। তো হারাম হবে, গুনাহ হবে। বলে হারাম হয় হোক, আমি জিকির করছি, তসবিহ পড়ছি, নামাজ পড়ছি, আর ওদিকে সুদের লাভের টাকা খাচ্ছি আমি, সমান সমান হয়ে যাবে, আমি মাঝে থেকে ফাও জান্নাতে চলে যাব। বুঝতে পারলেন না? এ বাবা, এটা আমাদের সমাজ। আর যদিও আমরা নামাজ পড়তে যাই, সুদখোর, মদখোর, গাঁজাখোর, তারপরে কি লটারি খোর। লটারি তো আপনাদের দেশে নাই, হ্যাঁ এই দেশে লটারি কাটে নাকি চলে? আমাদের দেশে সেদিনকে নামাজ পড়ছি ভাবছি, পেছনের কাতারে একজন আছে, আমি তার পেছনে আছি, নামাজ চলছে, আর লুঙ্গিতে বেঁধেও গেছে, ঠাস করে লটারিটা পেছন থেকে নিচে পড়ে গেছে। তো নামাজের মধ্যে যাই শালা লটারিটা পড়ে গেল না নামাজের ভিতরে। এই তো আমাদের নামাজ। নামাজ কে নিয়ে আমাদের আর কি আছে না নাই? জোরে বলুন, আর কি আছে না নাই? আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। এই জিন্দেগি থাকবে না, আজকে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, সেকেন্ডে কেড়ে নিতে পারে না, পারে না? কথা বলেন, পারে না, পারে না? ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক। বাদশাকে ফকির বানায় কে? আর ফকিরকে বাদশা বানায় আল্লাহ। কোরআন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সবের মালিক।